নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে এই শুভ সপ্তমীতে সবাইকে জানাই শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে একটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও যথারীতি কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. Nine of queen, nine of cup, queen of cups, ten of swords. আমি কুইন অফ কাপসকে কেন জানি না আমার মুখ দিয়ে বেরিয়ে গিয়েছিল nine of cups, nine ten, এখানে কুইন অফ কাপস এসেছে, অর্থাৎ এরপরেই কিন্তু কিং অফ কাপস। এটাও কিন্তু কমপ্লিশনের কার্ড, আর এটা হচ্ছে এর পরের কার্ডই হচ্ছে কমপ্লিশন, একটা অধ্যায়ের শেষ। এর সাপোর্টিংয়ে দেখি কি কার্ড আসে। এর সাপোর্টিংয়ে কার্ড আসছে টেন অফ এসেছে, প্রথম এসেছে eight of cups, four of swords. জানি না কেন একটা বলতে গিয়ে নাম্বার গন্ডগোল করে ফেলছি আজকে। এইখানে আপনাদের টপিকে যে কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে কুইন অফ কাপস। এই কুইন অফ কাপস হচ্ছে এমন একজন কুইন যিনি কিনা জীবনে শিক্ষা নিয়েছেন, তার জীবনে অনেক কিছু ঘটেছে, সে ইমোশনালি অনেক এর আগে ইমোশনালি উনি উনার ইমোশানকে অন্যের কাছে ইমোশান শেয়ার করেছিলেন, সেখান থেকে উনি আঘাত পেয়ে নিজেকে এমনভাবে তৈরি করে নিয়েছেন, সমাজ থেকে শিক্ষা নিয়ে, নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে, অন্যের দেয়া আঘাত থেকে শিক্ষা নিয়ে নিজেকে এমনভাবে ট্রান্সফর্ম করেছেন উনি। দেখুন এই কুইন অফ কাপসের হাতে যে কাপটা, সে কি বিশাল বড় কাপ, কিন্তু তা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা। অন্য কাপের কার্ডগুলো দেখবেন ঢাকনা দেয়া থাকে না, এখানে কুইন অফ কাপসের কিন্তু ঢাকনা দেয়া। এর মানে হচ্ছে সে তার ইমোশনকে সে কি করেছে, চাপা দিয়ে রেখেছে, অর্থাৎ সে ব্যালেন্স করতে জানে। সে কারুর সঙ্গে এমনি এমনি কারুর সঙ্গে তার ইমোশনকে এক্সচেঞ্জ করবে না, সে শুধু তার মতো কোনো পার্সোনালিটির কোয়ালিটি পেলে তবেই সে, আবার যদি সেই লোকটি বিশ্বাসযোগ্য হয় তবেই সে তার সঙ্গে আদান প্রদান করবে ভাবের। আর তার মধ্যে ইনটিউটিভ পাওয়ারও কিন্তু খুবই জাগ্রত হয়েছে। এইখানে এর পরের যে কার্ড, এইখানে এর পরের কার্ড হচ্ছে ten of swords. Ten of swords হচ্ছে একটা দুঃখের অবসান, একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে দুঃখের, দেখবেন ব্যথা বেদনা দুঃখ এমন পর্যায়ে যখন পৌঁছয় তখন কি হয়, আমরা একদম শেষ হয়ে যাই এমন ভাবি। তারপরে কি হয়, এই এইরকম স্থিতিতে কিছুক্ষণ আমরা থাকি, এরপরে কি করি, আমরা নিজেকে হিল করার চেষ্টা করি। এখানে কিন্তু আমরা নিজেরাই নিজেকে ট্রান্সফর্ম করি, আবার নতুন রূপে আমরা যদি বেরিয়ে আসি তবেই কিন্তু আমরা জীবনে সাফল্য পেতে পারি। এইখানে আপনার জীবনে এর আগে যত আঘাত ব্যথা বেদনা আপনাকে শত্রুরা দিয়েছে, তার থেকে আপনি যে শিক্ষা নিয়েছেন, এর ফলে আপনার মধ্যে যে ট্রান্সফরমেশন এসেছে, সেই ট্রান্সফরমেশনের ফলে কিন্তু এবার আপনাকে আর পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতে পারবে না। এটাই হচ্ছে আজকের টপিক। এর সাপোর্টিং কার্ডগুলো দেখুন কি এসেছে, সবগুলোই ট্রান্সফরমেশনের কার্ড। এখানে আপনার জীবনে আপনি এমন ফেজ দেখেছেন, অনেকেই দেখেছেন আপনার জীবন থেকে প্রিয় মানুষটিকে চলে যেতে। এখানে আপনার কোনো কেউ, এমন কেউ যাকে আপনি হয়তো মন থেকে নিজের থেকেও বেশি ভালোবেসেছিলেন, সেই মানুষটি আপনার জীবন থেকে চলে গেছে। এমন হতে পারে যে অনেকেই আছেন আপনার কোনো চাকরি বা কোনো জব আপনি করছিলেন, সেই জবটি হয়তো চলে গেছে। অনেকেই আছেন যাদের কোনো প্রিয়জন যিনি কিনা স্বর্গত হয়েছেন, এমন কোনো ঘটনা ঘটনা ঘটেছে। সেইখান থেকে কিন্তু আপনি কি করেছেন, এই চূড়ান্ত দুঃখের থেকে আপনি নিজেকে হিল করার চেষ্টা করেছেন। এইখানে দেখুন, এটা কিন্তু সারেন্ডার মুড, অর্থাৎ এই মুড হচ্ছে নিজেকে সঁপে দেওয়ার মুড, যে যা হবে দেখা যাবে, ঈশ্বর আমাকে বাঁচিয়ে নেবেন, ঈশ্বরের শরণাপন্ন হওয়া এবং নিজেকে ট্রান্সফর্ম করা। এই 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 সিচুয়েশানে কি কি হয়, লোকেরা নিজেকে ট্রান্সফর্ম করে। সে বাইরের জগতের আঘাত ব্যথা বেদনাকে তার অন্তরে রেখেও সে কিন্তু কি করে, নিজেকে ট্রান্সফর্ম করার চেষ্টা করে, নিজের মধ্যে যে নেগেটিভিটিগুলো রয়েছে সেইগুলো দূর করার চেষ্টা করে, আরও পজিটিভ হওয়ার চেষ্টা করে। এটা কিন্তু খুবই কঠিন একটা ফেস। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে the hermit. এই হারমিটও কিন্তু নিজেকে হিল করা, নিজেকে ট্রান্সফর্ম করার এবং জ্ঞান আহরণ করার কার্ড। এইখানে যে হারমিটকে দেখানো হয়েছে সে কিন্তু অন্যকেও লাইট দেখাচ্ছে, অর্থাৎ আপনি নিজেকে হয়তো ট্রান্সফর্ম করে এমন একজন পার্সনে পরিণত হয়েছেন, আপনার দুঃখ কষ্ট থেকে আপনি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন জীবনে, আপনি শুধু নিজের যে জীবনে উন্নতি করছেন তা কিন্তু নয়, আপনি অন্যকেও রাস্তা দেখাচ্ছেন, লাইট দেখাচ্ছেন। এখানে অনেকেই আছেন যারা কিনা লাইট ওয়ার্কার। এর পরের কার্ড দেখুন এসেছে Eight of swords. Eight of swords আসার মানে হচ্ছে এইট, এইট হচ্ছে কর্মার কার্ড। আপনি যদি পজিটিভ থাকেন, আপনার যে কর্ম, এই কর্ম অনুযায়ী আপনি কিন্তু তার পজিটিভ ফল পাবেন। এইখানে এইট আসার মানে যে আপনার যারা যে বা যারা আপনার সঙ্গে এমনটি করেছিল, যে আপনার চোখের জলের জন্য যারা দায়ী, তারা কিন্তু বর্তমানে নিজেদের চোখের জল ফেলতে বাধ্য, কারণ ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে সব কিছু। এই আট নম্বরের কার্ড কার্ড কিন্তু এটাই প্রমাণ। আর আপনার কিন্তু ইনটিউটিভ পাওয়ার আরও হাই হয়েছে। এর মাঝখান থেকে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পেরেছেন জীবনে। আপনার জীবনে প্রচুর অভিজ্ঞতা হয়েছে। আপনি যদি বয়সে অল্পও হয়ে থাকেন না কেন, আপনার জীবনে আপনি প্রচুর অভিজ্ঞতা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। এই রিডিংয়ের টপিক হতে চলেছে আপনাকে যে বা যারা চোখের জল ফেলার জন্য বাধ্য করেছিল, সেখান থেকে আপনি শিক্ষা নিয়েছেন, আপনি নিজেকে ট্রান্সফর্ম করেছেন। পৃথিবীর কোনো শক্তি আর এবার আপনাকে কাঁদাতে পারবে না। এইবার দেখি এই ডেকের মাধ্যমে আপনার মধ্যে কি কি ট্রান্সফরমেশন এসেছে, আর কি কি ট্রান্সফরমেশন এসেছে, আপনি নিজেকে কিভাবে পরিবর্তন করতে পেরেছেন। Thank you. Eight of Wands. Thank you universe, thank you. The Hermit, Temperance, Ace of Pentacles, Chariot, Nine of Pentacles, আবারও এইট অফ কাপস। এইখানে প্রথম এসেছে এইট অফ ওয়ান্স, আবারও এইট এসেছে। অনেকেই রয়েছেন যারা কিনা শনিদেব কি করেন, এইট হচ্ছে শনিদেবের কার্ড, আপনাকে আপনার জীবনে কঠোর পরীক্ষা নেন, আপনার সততাকে যাচাই করেন। আপনি যদি এখানে সৎ হয়ে থাকেন তাহলে আপনার থেকে যা যা কিছু উনি কেড়ে নিয়েছিলেন তার শতগুণ উনি ফিরিয়ে দেন। আপনার উপর ডিপেন্ড করে এখন, আপনি যদি সৎ থাকেন, পজিটিভ থাকেন, তাহলে শনিদেব কিন্তু আপনার জীবনে সব কিছু আবার ফিরিয়ে দেবে। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে eight of wands. Eight of wands আসার মানে হচ্ছে এইখানে দেখুন এই ওয়ান্সগুলো যেন পৃথিবীর দিকে দ্রুত গতিতে ধাবিত হচ্ছে এবং কিছু কিন্তু মেসেজ নিয়ে আসছে। আপনার জীবনে এই দুঃখ কষ্ট থেকে আপনি নিজেকে এইভাবে ট্রান্সফর্ম করেছেন, আপনার জীবনে কিন্তু ঈশ্বরও বাধ্য হচ্ছে যে আপনাকে কিছু দেওয়ার জন্য, আপনাকে আশীর্বাদ করার জন্য। ঈশ্বরের আশীর্বাদ কিন্তু আপনি যেই ধর্মাবলম্বী হন না কেন, আপনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেই হন না কেন, আপনার জন্য কিন্তু ঈশ্বর এমন কিছু প্রেরণা পাঠাচ্ছেন যা কিনা সাডেনলি আপনার জীবনকে একদমই চেঞ্জ করে দেবে। আপনি বর্তমানে যদি প্রচুর এখনও যদি কষ্টে থাকেন, আপনার যদি এখনও হিল করতে না পারেন নিজেকে, দেখবেন আপনি যদি যখনই হিল করতে পারবেন আপনার জীবনে আকাঙ্ক্ষিত বস্তুটি, অর্থাৎ আপনি কেরিয়ারেও দেখবেন উন্নতি করেছেন, আধ্যাত্মিক উন্নতি করেছেন, আপনার জীবনে কিন্তু হঠাৎই কিছু শুভ পরিবর্তন চলে আসবে। এর পরের কার্ড দেখুন এসেছে হারমিট। এই ডেকের হারমিট সে কিন্তু নিজেকে লাইট দেখিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি নিজেকে এইভাবে হিল করেছেন। এখানে আপনি যদি কম বয়স্ক হয়ে থাকেন, আপনার মধ্যে এই জীবন থেকে আপনি এত শিক্ষা নিয়েছেন, আপনি এই ব্যথা বেদনা ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে আপনি নিজেকে এইভাবে শিখে, এই ব্যর্থতা থেকেও কিন্তু শেখার আছে, সব কিছু থেকে আপনি এমন শিক্ষা নিয়েছেন যে আপনি যদি অল্প বয়স্ক হয়ে থাকেন, আপনার মধ্যে একটা জ্ঞান, এমন জ্ঞানের ভাণ্ডার রয়েছে যেন একজন বয়স্ক ব্যক্তির সমান। এবার আপনার জন্য কিন্তু আপনার রাস্তা আপনি নিজেই সঠিক পথে যেতে পারেন, আপনার হাতেই কিন্তু লাইট রয়েছে, আপনি নিজের রাস্তা অন্ধকারে কিন্তু লাইট আপনি নিজেই নিজেকে দেখিয়ে নিয়ে যেতে পারবেন। এইবার আপনাকে কেউ আর ভুল পথে চালিত করতে পারবে না। আপনার চোখের জলে আর কারুর আপনার জন্য আপনাকে আর কেউ কাঁদাতে পারবে না। আপনাকে যারা কাঁদিয়েছিল বর্তমানে, তারা কিন্তু এবার কাঁদতে বাধ্য হবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য টেম্পারেন্স। টেম্পারেন্স আসার মানেও কিন্তু এখানে ব্যালেন্স আসা, আপনার জীবনে কিন্তু ব্যালেন্স এসেছে। এইখানে এটাও কিন্তু কাপের কার্ড, দেখুন একটা পা জলে আর একটা পা ডাঙায়, অর্থাৎ আপনার মধ্যে ম্যাসকুলিন এবং ফেমিনিন এই দুটো সাইড কিন্তু ব্যালেন্স হয়েছে। এখানে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে হয়তো আপনি এর আগে ম্যাসকুলিন ছিলেন, আপনার মধ্যে কিন্তু এবার ফেমিনিন এনার্জিও চলে এসেছে এবং দুটো খুব ভালো ব্যালেন্স হয়েছে। আর আপনি যদি ফেমিনিন থেকে থাকেন তাহলে আপনার জীবনে ম্যাসকুলিন পাওয়ার কিন্তু এসেছে, দুটো ব্যালেন্স হয়েছে। অর্থাৎ জীবনে সাফল্য পেতে গেলে এই দুটো শক্তিকেই কিন্তু নিজের শরীরে ব্যালেন্স রাখা প্রয়োজন। আপনার জীবনেও কিন্তু সেই ব্যালেন্সটা এসেছে। এবার আপনি কিন্তু জীবনের যে কোনো বাধা বিপত্তি এলেই আপনি কিন্তু ভয় পাবেন না বা ঘাবড়াবেন না, তার মোকাবেলা করার চেষ্টা করবেন, অন্ততপক্ষে মোকাবেলা করার চেষ্টা করবেন।
মোকাবেলা করে করে আপনি কিন্তু তাদের বিপক্ষে আপনি জয়ীও হবেন। এর পরের কার্ড আপনার জন্য দেখুন এসেছে Ace of Pentacles. Ace of Pentacles আসার মানে ঈশ্বর কিন্তু আপনাকে, এই দেখুন মেঘের থেকে এই হাতটি বেরিয়ে এসেছে, হাতে একটা পেন্টিকেল। ঈশ্বর কিন্তু আপনাকে এই ট্রান্সফর্ম হওয়ার জন্য কিছু উপহার দিচ্ছেন যা কিনা স্থায়িত্ব লাভ করবে। এখানে দেখুন পাহাড় দেখা যাচ্ছে, এই গেটের ওপারে কিন্তু আপনার জন্য স্থায়িত্ব রয়েছে। আপনি এপারে গেটের এপারে যে দুঃখ কষ্টগুলো এক্সপিরিয়েন্স আপনার হয়েছে, এর ফলে আপনি যে নিজেকে ট্রান্সফর্ম করেছেন, এই গেট দিয়ে গিয়ে আপনার জীবনে কিন্তু সেই সাফল্যগুলো আপনি পেতে চলেছেন। এখানে আমার যারা ভিউয়ার্স, আপনারা কিন্তু সত্যিই আর্থিক সাফল্য পাচ্ছেন। আর আপনি যদি এই মুহূর্তে কিছু করার চেষ্টা করেন, নতুন করে শুরু করার কথা ভাবেন কোনো বিজনেস বা জব সংক্রান্ত কোনো বিষয়ে, তো এটা খুবই সঠিক সময়, আপনি লেগে পড়ুন। দেখবেন আপনি যদি কোনো চাকরির পরীক্ষা দিতে চান তো আপনি স্টাডি করুন এবং দেখবেন আপনার কিন্তু এই পরীক্ষায় সফল হবেন। এবং আপনি যদি কোনো বিজনেস স্টার্ট করতে চান তাহলে এটাই সঠিক সময় শুরু করার, সেই বিজনেস আপনার জন্য সাকসেস হবে। এবং অর্থাৎ বলতে চাইছি আর্থিক দিক থেকে আপনার জীবনে কিন্তু সাফল্য আসবে। এর পরের যে কার্ড, শুধু সাফল্য নয়, স্থায়িত্ব। এর পরের কার্ড দেখুন the chariot. Chariot আসার মানে হচ্ছে এটা আধ্যাত্মিক যাত্রার কার্ড। আপনার জীবনে আপনি নিজেকে ট্রান্সফর্ম করে কিন্তু আপনি আধ্যাত্মিক পথে রয়েছেন। আমার ভিউয়ার্সরা নো ডাউট আপনারা সত্যিই খুবই আধ্যাত্মিক। এই আধ্যাত্মিক যাত্রা কিন্তু এখান থেকে আপনার শুরু হচ্ছে। অনেকেই রয়েছেন যারা কিনা আধ্যাত্মিক পথে হয়তো যেতে চান, আপনারা হয়তো এই জীবনের মোহমায়া ত্যাগ করে আধ্যাত্মিক পথে নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান, তো আপনারা সেখানেও কিন্তু সাফল্য পাবেন। কোনো আধ্যাত্মিক ব্যক্তিকে কিন্তু কেউ কোনোদিন কাঁদাতে পারে না। কারণ হচ্ছে আমরা কেন কাঁদি? বাইরের দুঃখ, আঘাত, ব্যথা, বেদনা এইসবের থেকেই তো আমরা কাঁদি। যখন আমরা আরও আধ্যাত্মিক হয়ে যাই তখন কিন্তু বাইরের লোকেদের দেওয়া আঘাত, ব্যথা এইগুলো কিন্তু আমাদের আর লাগে না। আমাদের অন্তরে যখন শান্তি চলে আসে তখন বাইরে থেকে কেউ আঘাত করে কিছু করতেই পারে না। আপনি এমনই একজন স্ট্রং পার্সোনালিটিতে পরিণত হয়েছেন যে বাইরের কোনো কিছুই আপনাকে আর আঘাত করতে পারে না। এইখানে আপনি ভালো বা খারাপ লোকের কথা বলছি না, পৃথিবীতে ভালো বা খারাপ লোক ঠিক হয় না, কি হয় সচেতন লোক আর অচেতন লোক। আপনি হয়তো সচেতন হয়েছেন, আর যারা আপনাকে দুঃখ কষ্ট দিয়েছিল তারা হচ্ছে অচেতন। তো তাদের জন্য আপনি কষ্ট পাবেন না, আপনি তাদের জন্য দুঃখ প্রকাশ করুন যে তারা এখনো মায়ার জগতে বাস করছে, তাদের মধ্যে সেই কোয়ালিটি ডেভেলপড হয়নি, আপনার মতো সচেতনতা তাদের মধ্যে আসেনি, তারা কিন্তু করুণার পাত্র। এর পরের যে কার্ড, এর পরের কার্ড দেখুন কত সুন্দর কার্ড এসেছে, নাইন অফ পেন্টিকেলস। এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় কার্ড। এইরকম কোয়ালিটির পার্সোনালিটি তৈরি হলে পৃথিবীর কারোরই শক্তি নেই যে তাকে আঘাত করে বা তাকে কাঁদায়। এখানে যে ফিমেলকে শো করানো হয়েছে, এই ফিমেলও কিন্তু নিজের দমে সব কিছু সে হাসিল করেছে। সে মেন্টালি এবং আর্থিক দিক থেকে সে সফল। তাকে মেন্টালিও, তাকে ইমোশনালি কেউ ব্ল্যাকমেল করতে পারবে না, তাকে কেউ কাঁদাতে পারবে না, হৃদয়, তার হৃদয় নিয়ে কেউ খেলা করতে পারবে না। এমন পার্সোনালিটিতে তৈরি হয়েছে। এই কুইন অফ কাপসেরও কিন্তু তেমন কোয়ালিটি। আপনার মধ্যে আপনি পুরুষ মহিলা যেই হয়ে থাকুন না কেন, এর আগে যদি আপনি কোনো সম্পর্ক থেকে আঘাত পেয়ে থাকেন তাহলে আপনার মধ্যে সেই কোয়ালিটি ডেভেলপড হয়েছে। আপনাকে কিন্তু হৃদয় ঘটিত ব্যাপারে আর কেউ আঘাত করার সাহস তো দেখাবেই না, সম্ভবই না। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড আপনার জন্য এসেছে এইট অফ কাপস। এই এইট অফ কাপস এখানে আসার মানে হচ্ছে আপনি হয়তো আপনার যারা আপনার সঙ্গে এইরকম করেছিল, যারা আপনার চোখের জলের জন্য দায়ী ছিল, আপনি হয়তো সেগুলো let go করতে পেরেছেন। আপনি মনে মনে হয়তো ঈশ্বরের কাছে সব কিছু সঁপে দিয়েছেন। আপনি তাদেরকে মন থেকে, আমি বলবো এই কার্ডটা দেখে আপনি তাদেরকে মনে মনে ক্ষমা করে দিন। এই লোকগুলোর জন্যই কিন্তু আপনি জীবনে এত ট্রান্সফর্ম হয়েছেন, আপনার জীবনে এইসব পরিবর্তন ঘটেছে। তারা আপনার যোগ্যই ছিল না, সেই জন্যই কিন্তু সেই লোকগুলো ঈশ্বর আপনার জীবন থেকে বাদ দিয়েছেন। আপনার জন্য যারা ভালো, কিছু সংখ্যক লোক, হয়তো একজন দুজন যেই থাকুক না কেন, আপনি তাদের সঙ্গেই ভালো থাকবেন, তাদের সঙ্গেই মতের আদান প্রদান করুন, দেখবেন ওরা কিন্তু আপনাকে বুঝবেন। এই এর আগে আপনার জীবনে যারা দুঃখ কষ্ট দিয়েছে তারা কিন্তু আপনাকে বোঝার জন্য এনাফ ছিল না, তারা বুঝতোই না, কারণ আপনার কোয়ালিটির সঙ্গে তাদের কোয়ালিটি ম্যাচই করতো না, আপনার এনার্জির সঙ্গে তাদের এনার্জিই ম্যাচ করতো না, তাহলে তারা আপনাকে বুঝবে কি করে? সেই জন্যই কিন্তু ঈশ্বর তাদেরকে আপনার জীবন থেকে বাদ দিয়েছেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you universe, thank you, thank you. এত ছোট কার্ড, এই দেখুন পাস্ট লাইফ, এটা তো আসারই ছিল। Intensity, the fool, inner voice, turning in, চেঞ্জ, অ্যাকচুয়ালি এটা হুইল অফ ফরচুন। এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে পাস্ট লাইফ। আপনার জীবনে যারা চোখের জলের জন্য দায়ী ছিল, যারা আপনাকে এতদিন দুঃখ কষ্ট দিয়েছে, তারা হচ্ছে আপনার পাস্ট লাইফের এমন কেউ যাদের সঙ্গে আপনার শত্রুতা ছিল। সেই ব্যক্তিগুলো কিন্তু এই জীবনে আপনার সঙ্গে কোনো কার্মিক কিছু বাকি ছিল এর আগের জীবনে, তো এই জীবনে সেই তারা কিন্তু এসে সেই কার্মিক ব্যবহার আপনার সঙ্গে করবেই। এবং আপনি যত পজিটিভ থাকবেন, তারা যত আপনাকে দ্রুত আপনার সঙ্গে এইরকম বাজে ব্যবহার করবে বা আপনাকে এরকম কষ্ট ব্যথা বেদনার মাঝখান দিয়ে আপনি যাবেন, তত দ্রুত কিন্তু আপনার জীবন থেকে সেই কার্মিক লোকগুলো বিতাড়িত হবে। সেই কার্মিক লোকগুলো কিন্তু আপনার জীবন থেকে বিতাড়িত হতে বাধ্য। দেখুন, এর পরের কার্ড এসেছে ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি আসার মানে হচ্ছে আপনার জীবনে দ্রুত গতিতে এমন কিছু আসছে যা কিনা আপনিও ঠেকাতে পারবেন না। এখানে কিন্তু পজিটিভ ওয়েতে কিছু আসছে। এখানে দেখুন তীরের বেগে এই ব্যক্তিটা যেন তীরের শেপ নিয়েছে, দ্রুত গতিতে আলোর দিকে ধাবিত হচ্ছে। আপনিও কিন্তু আপনার জীবনেও কিন্তু এমন কিছু আসছে, চেঞ্জ আসছে যা কিনা শুভ। হয়তো আপনি আপনার হাতে তা নেই, কিন্তু তা ঈশ্বরের হাতে। ঈশ্বর কিন্তু আপনার জীবনে পাঠাচ্ছেন। এর আগে যেমন এসেছিল এইট অফ ওয়ান্স, তেমনি আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন বা শুভ কিছু কিন্তু আপনার জীবনে আসছে। আপনি কিন্তু আশা রাখতে পারেন যে ভেঙে পড়বেন না জীবনে, যে আপনার জীবনে ভালো কিছু অবশ্যই হবে। এর পরের যে কার্ড দেখুন, এর পরের কার্ড এসেছে the fool. এই ডেকের the fool যে কার্ড, এই কার্ডে কিন্তু ফুল নিজের উপর যেমন তার কনফিডেন্স আছে, তেমনি ঈশ্বরের উপর তার ভরসা রয়েছে যে সে যে জাম্প করছে, ঈশ্বর তাকে, সে যদি পড়েও যায় ঈশ্বর তাকে ঠিক ধরে নেবে। অর্থাৎ আপনিও লিভ অফ ফেথের সঙ্গে ঈশ্বরের আপনাকে ঠিক বাঁচিয়ে নেবে সেই ধারণা মাথায় রেখে এবং নিজের নিজের উপর ভরসা রেখে আপনি নতুন জীবনে ঝাঁপিয়ে পড়ুন। আপনি নতুন যা করতে চান তা করুন, দেখবেন এবার কিন্তু আপনি জয়ী হবেন, আপনাকে কেউ আর ঠেকাতে পারবে না। এর পরের কার্ড আপনার জন্য এসেছে দেখুন ইনার ভয়েস। এখানে ইনার ভয়েস হচ্ছে নিজের অন্তরের কথা শোনা। অর্থাৎ আপনি আপনাকে আর পাঁচজন যাই পরামর্শ দিক, যাই বলুক না কেন, বুদ্ধদেবের একটা কথা আছে, আপনি সবারটা শুনুন, সকলেরটা শুনুন, আপনার অন্তর থেকে আপনি যা চান সব কিছু বিচার বিবেচনা করে যেটা আপনার সঠিক মনে হয় আপনি সেটাই করুন। আপনিও আপনার ইনার ভয়েসের কথা শুনুন। আপনি আপনার অন্তরে প্রথমে দেখুন যে আপনি কি চান, সেটা সঠিক কি বেঠিক। যদি সঠিক হয় তবেই আপনি সেই কাজটা করুন বা সেই ডিসিশানটা নিন। বাইরের লোকের কথা শুনে কোনো কিছু করবেন না বা সমাজের লোকের এই ফালতু বানানো নিয়ম মেনে কিছু করতে যাবেন না। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টার্নিং ইন। আপনার মধ্যে এইরকম চেঞ্জ তো অবশ্যই এসেছে, আপনার মধ্যে কিন্তু এইরকম চেঞ্জ এসেছে, আপনার মধ্যেও নো ডাউট আমার যারা ভিউয়ার্স, আপনাদের মধ্যে স্পিরিচুয়াল গ্রোথ হয়েছে। এইখানে এই কার্ডটি আমি বহুবার বলেছি যে সে ধ্যানমগ্ন মহিলাটিকে শো করানো হয়েছে, সে কিন্তু এখানে বাইরের জগতের ফিসফাস থেকে কিন্তু সে নিজেকে মুক্ত করে রেখেছে। তারা যতই ফিসফাস করুক না কেন তাকে কিন্তু বাধা দিতে পারছে না, সে কিন্তু তার ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। বাইরের জগতের লোকেদের কথায় তার কিছু আসে না। আপনাকেও এইরকম তৈরি করতে হবে নিজেকে, যেন বাইরের জগতের কেউ আপনাকে কাঁদাতে না পারে, কোনো কষ্ট দিতে না পারে, আপনি যেন নিজের অন্তর থেকে খুশি থাকেন। এইরকম কোয়ালিটি থেকে আপনাকে আসতে বলা হচ্ছে। এর পরের কার্ড এসেছে দেখুন চেঞ্জ, এটা হচ্ছে হুইল অফ ফরচুন। আপনার জীবনে তবেই কিন্তু ফরচুন আসবে, এই ফরচুন কিন্তু আপনার জীবনে আসতে বাধ্য, আপনার জীবনে চেঞ্জ আসতে বাধ্য, এবং সেই চেঞ্জ কিন্তু পজিটিভ। নো ডাউট আমার যারা ভিউয়ার্স তারা কিন্তু অনেকেই আছেন যারা হয়তো এনার্জি লেভেলে এগিয়ে রয়েছেন, তাদের জীবনে কিন্তু অলরেডি চেঞ্জ এসেছে স্পিরিচুয়ালিও এবং আর্থিক দিক থেকেও, আর বাকিরা হয়তো প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.